আল্লাহ রাব্বুল আলামিন এরপর বললেন, শোনো, ঘটনাটা ছিল ভিন্ন। এই ফেরাউন রাত্রে স্বপ্নে দেখতেছে বনি ইসরাইলের যেই গোষ্ঠীটাকে সে শেষ করে দিয়ে এই অত্যাচারগুলো করত, ওই দিক থেকে একটা তারকা আসতেছে, উজ্জ্বল তারা গড়াইয়া গড়াইয়া আসতেছে, কখনো দ্রুত কখনো আস্তে আস্তে। হঠাৎ করে এসে ফেরাউনকে জোরে একটা ধাক্কা মেরেছে, ওর সিংহাসন থেকে তাকে এক ধাক্কায় ফেলে দিয়েছে। আর ওই তারকাটা চেয়ারটার মাঝখানে বসে আনন্দ করতেছে। আপনারা শুনতেছেন না মনে হয়? ফেরাউনের ঘুম ভেঙে গেল, উঠে তাড়াতাড়ি বসলো, শরীরটা কাঁপতেছে, ঘাম ঝরতেছে, কারণ এই পৃথিবীতে যত স্বৈর শাসক, কলিজার সাহস কিন্তু নাই, ঠিক কিনা? একটা ধাক্কা ধর বলতে দেরি, খুঁজ ধরো এ কথা বলতে দেরি, কলিজা কাঁপন। কলিজা যে ডর বেশি তা দেখলেই তো বোঝা যায়। সামনে পুলিশ, পিছে পুলিশ, ডাইনে র‍্যাব, বাঁয়ে গোয়েন্দা, উপরে হেলিকপ্টার, এরপরও বাইরে দাঁড়াইয়ে থাকে কত মানুষ নিরাপত্তা দেওয়ার জন্য। এই পৃথিবীতে ইসলামী শাসক যারা, তাদের কোনো নিরাপত্তার জন্য এত কিছু লাগে না। ওমর একা বেরিয়ে পড়তেন রাদিয়াল্লাহু আনহু প্রজাদের অবস্থা দেখার জন্য। আমরা জানি কিনা এই ইতিহাস? এটাই ইতিহাস। এই পৃথিবীতে যেই সরকার, সরকারের লোকেরা কিংবা প্রশাসনের লোকেরা অন্যায়ভাবে বিচার বহির্ভূত জুলুম করে মানুষকে যারা বেশি অত্যাচার করে, খুন করে, হত্যা করে, লুটপাট করে, তাদের বেশি নিরাপত্তা দরকার হয়। সবচেয়ে বেশি নিরাপত্তা দেখবেন যখন, তখন মনে করবেন এই লোকটা সবচেয়ে বেশি স্বৈরশাসক ছিল। আবার খেয়াল করুন, ফেরাউনের ঘুম ভেঙে গেছে, স্বপ্নই না দেখছে, গাও কাঁপতেছে, শরীর দিয়ে ঘাম ঝরে, বউ পাশে শোয়া। বোর নাম কি? বাহ, তাফসীর তো আপনারা তিন ভাগের দুই ভাগ জানাই আছে, আমি একটু মনে করাই করাই দিয়ে যাবো। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারও ঘুম ভেঙে গেছেন, বললেন ব্যাপার কি? কয় তোমার কাছে বললে লাভ নাই। কয় বলো ঘটনা কি? কালকে সকালবেলা গণকরা আসবে, তাদের কাছে, জ্যোতিষীদের কাছে জানতে চাবো। ঘুম ভেঙে গেছে, আর ঘুমাইতে পারে না ফেরাউন। সকালবেলা উঠছে, জ্যোতিষীদেরকে ডাকছে, ডেকে ডেকে বলল এই স্বপ্ন দেখছি, এর তাবির কি? কয় 3 দিন সময় দেয়। 3 দিন পরে এসে জ্যোতিষের সরকার সর্দার যিনি এসে বলছেন, বাদশাহ, ওই মাজলুম বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্ম হবে, একজন পুরুষ আসবে, যেই পুরুষ আপনার রাষ্ট্র ক্ষমতা দখল কইরা যত অন্যায় বিন্যায় অত্যাচার করছেন সবগুলারে তিল তিল করে আদায় কইরা জাতির সামনে আপনার বিচার কইরা ছাড়বে।
ওকে আসছে না আসবে? বলে না আসে নাই, আসবে। এখান থেকে কাহিনী শুরু।